কারণ আমাদের নবীর আগমন হয়েছিল এই দিনটা, আমরা অনেক খুশি। আপনার কেমন লাগতেছে, ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকল ঈদের সেরা ঈদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী। আজকে আমরা সবচেয়ে খুশি, আনন্দ ভোগ করছি, নিজেদের অনেক ধন্যবাদ মনে করছি, নিজে নিজে ধন্যবাদ মনে করছি। কারণ আজকে আমরা সকলে ঈদের সেরা ঈদ পেয়েছি।
আসলে এখানে যারা যারা আছে সবাই কিন্তু আশিকের রাসূল, মানে এখানে
আশেকের রাসূলদের মিলন মেলা চলতেছে, মিলন মেলা, মিলন মেলা।
আজকে যে পরিমাণ খুশি হয়েছে আমাদের এই ভাইরা, এই খুশি আর কোনো সময় হয় নাই।
করিমগঞ্জ উপজেলা করিমগঞ্জ সিদ্দিকিয়া দরবার শরীফ পক্ষ থেকে
সিদ্দিকিয়া দরবার শরীফ হইতে শুভেচ্ছা স্বাগতম, সিদ্দিকিয়া দরবার শরীফ হতে।
আমরা এখন আমরা এখন কলেজের ভিতরে প্রবেশ করব। আমরা এই কলেজের মধ্যে একটা মিলাদ ক্যাম্পের মাধ্যমে আমরা এটা শেষ করব। আসলে আমরা মিলাদ ক্যাম্প করতে চাই। অনেক বড় একটি মিছিল নিয়ে আসছে তারা। আজকে কিন্তু আমাদের পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী জুলসে জুলুসে আজকে এই মিছিলটি তারা,
সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী।
এটা হচ্ছে আমাদের
নারে তাকবীর,
করিমগঞ্জ থানার আজকে।
নারে রিসালাত। শুভ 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 দিন। নারে তাকবীর, জশ্নে জুলুসে, জশ্নে জুলুসে। নারে তাকবীর, নারে রিসালাত। শুভ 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 দিন, শুভ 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 দিন। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
দয়াল নবীর আগমনের দিন,
শুভ দিন,
দয়াল নবীর আগমনের দিন।
শুভ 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 দিন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আগমন
শুভেচ্ছা স্বাগতম।
জিন্দা নবীর আগমন, দয়াল নবীর আগমন, বিশ্ব নবীর আগমন,
স্বাগত।
মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। আজকের এই দিনে, আজকের এই দিনে বেজার ছিল শয়তানে, বেজার ছিল শয়তানে, এই বেজার ছিল শয়তানে। আজকে আমরা আজকের এই দিনে, আজকের এই দিনে
বেজার ছিল শয়তানে,
বেজার ছিল শয়তানে,
আজকের এই দিনে,
বেজার ছিল শয়তানে,
আজকের এই দিনে
সকল ঈদের সেরা ঈদ, খুশির দিন, আজকে মোদের খুশির দিন, আজকের এই দিনে, আজকের এই দিনে শয়তানে, এই বেজার ছিল শয়তানে, এই বেজার ছিল শয়তানে। আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, সকল ঈদের আজকের এই দিনে শয়তান কেঁদে দিলে, আজকের এই দিনে শয়তান ছিল শয়তানে,
আজকের এই দিনে
বেজার ছিল শয়তানে,
আজকের এই দিনে
বেজার ছিল শয়তানে,
আজকের এই দিনে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নবীজির আগমন,
জয় স্বাগত, জয় স্বাগত।
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমন দিন,
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমন দিন,
আজকে মোদের খুশির দিন,
দয়াল নবীর আগমন দিন।
আজকে এই বেজার ছিল শয়তানে, আজকের এই দিনে, আজকে সুন্নিদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, আজকে সুন্নিদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, জিন্দা নবীর আগমন, নবীজির আগমন, আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, সুন্নিদের খুশির দিন, দয়াল নবীর আগমন দিন, সুন্নিদের খুশির দিন, সুন্নিদের খুশির দিন।
আজকের এই দিনে, আজকের এই দিনে বেজে দিল শয়তান, শয়তান। আজকে মোদের খুশির দিন, আজকে সুন্নিদের খুশির দিন, আজকে সুন্নিদের খুশির দিন। সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নূর নবীজির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
হায়াতুন নবীর আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকে মোদের খুশির দিন।
পালন করতে আইছেন, আপনার কাছে কেমন লাগতাছে?
অনেক আনন্দ লাগতেছে, অনেক জীবনের শ্রেষ্ঠ আনন্দ আজকের দিন। আজকের দিনের মতো আনন্দ হয় না
কোনোদিন হয় নাই।
কোনোদিন, কোনোদিন।
আরো তো দুইটা ঈদ আছে, এই তারপর ওই যে আজকে যে আনন্দ।
সবচেয়ে সবচেয়ে কারণ আজকের এই দিন আমাদের দয়াল নবীজির আগমনের দিন। এর চাইতে খুশি যা মানে যাকে সৃষ্টি না হইলে কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতো না আল্লাহ তাআলা। সুতরাং আমরা এই দিনটাকে সর্বোচ্চ মর্যাদা আমরা দিতে চাই।
শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, বিশ্ববাসীর খুশির দিন।